Amar Khabor.
বীরভূমের বন্যা কবলিত এলাকার ৫৪ বর্গ কিলোমিটার এলাকা, ৭টি ব্লক ক্ষতিগ্রস্ত। তার মধ্যে লাভপুর সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত। বন্যায় ১০,০০০ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে Birbhum জেলায়। কঙ্কালীতলা তারাপীঠ মহাশ্মশান যাতে প্লাবিত না হয় তার জন্য স্থায়ী সমাধানে পরিকল্পনা করার নির্দেশ জেলাশাসককে দেন সেচমন্ত্রী মানস ভুঁইয়া। বীরভূমের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গতকাল রাতে সিউড়িতে আসেন মানস ভুঁইয়া। এদিন জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করেন তিনি। এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের আরেক মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, Birbhum জেলা পরিষদের সভাধিপতি ফৈজুল হক, বীরভূমের জেলাশাসক বিধান রায়, বোলপুরের সাংসদ অসিত মাল, শাসক ও বিরোধী দলের বিধায়কেরা। বৈঠক শেষে সেচমন্ত্রী বলেন, ম্যানমেড বন্যা, ডিভিসি না জানিয়ে জল ছেড়েছে, তার জন্যই এতগুলো জেলা বন্যা কবলিত হয়েছে। রাজ্যের যেসব জলাধার রয়েছে সেখান থেকে অল্প অল্প করে জল ছাড়া হয়।
জল সরে গেলে যে নেক্সট ক্রপ, তার জন্য কৃষি দপ্তরকে আগে থেকেই পরিকল্পনা করে লক্ষ্য রাখতে হবে। এছাড়া যে জায়গায় তীব্র স্রোতে ব্রিজ হয়েছে বাঁধে, সেগুলো জল কমে গেলে ইরিগেশন দপ্তর টেক আপ করবে। এবং আমি ইরিগেশনকে খুব সতর্ক করে নির্দেশ দিয়েছি, প্রতি বছর তিনবার করে প্রত্যেকটি নদী বাঁধের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। কোথায় ইঁদুরের গর্ত, কোথায় শেয়ালের গর্ত, কোথায় খরগোশের গর্ত, কোথায় সাপের গর্ত, কোথায় আবার বাঁশ ঢুকিয়ে রেখেছে কেউ, কেউ হয়তো বড় বড় প্লাস্টিকের পাইপ ঢুকিয়ে রেখেছে। এই জায়গাগুলো ভালনারেবল পয়েন্ট। হয়তো আমরা ভাবি ও কিছু না, না এইগুলোই কিছু। এই জায়গাগুলো ব্রিজ হয়, ঝুরঝুর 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 করে জল পড়ে, তারপরে ধাড়াস করে ভেঙে যায়। এই জায়গাগুলো আমাদের রিপোর্ট রেগুলারলি দিতে হবে। ডিএম সাহেবের নেতৃত্বে মন্ত্রীরা উপস্থিত থেকে, এমএলএরা উপস্থিত থেকে, এমপিরা উপস্থিত থেকে আমরা বীরভূমের যেটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলিকে রিপেয়ার করব। একটা আমি নির্দেশ দিয়েছি আমার সেচ এবং WRIDকে এবং জেলা পরিষদকে, প্রত্যেকবারই একটু বৃষ্টি হলেই কঙ্কালীতলা মায়ের মন্দির ডুবে যায়, তারা যেতে পারে না, যারা পুজো করেন, আরাধনা করেন। এই জায়গাটা একটা পরিকল্পনা বানাতে বলেছি। এবং কঙ্কালীতলায় আর যাতে জল না ঢুকতে পারে কি প্ল্যানিং করলে, কি কনস্ট্রাকশন করলে এটা করতে পারা যাবে, তাদের চিন্তা ভাবনা করতে বলেছি। একই সঙ্গে তারাপীঠের মহাশ্মশান, একটু বৃষ্টি হলে জল উঠে শ্মশানে ঢুকে যায়, তান্ত্রিকরা পূজা করতে পারেন না, হোমযজ্ঞ করতে পারেন না। সেখানেও আমি আমার ইরিগেশনকে বলেছি, কাইন্ডলি লুক With the view of the modern scientific technology, how this inflow of water বন্ধ করা যায়। আমার সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুবই সংবেদনশীলভাবে সচেতন হয়ে আমরা বীরভূমের পাশে আছি, থাকব।
আচ্ছা, ম্যানমেড বন্যার যে কথা বলা হচ্ছে, মুখ্যমন্ত্রীও বলছেন, ডিভিসি কি সত্যি না জানিয়ে জল ছাড়ে?
হ্যাঁ, 3,50,000 কিউসেক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তিনবার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, ডিভিসি অথরিটিকে অনুরোধ করেছেন, দিল্লিতে 10-12টা চিঠি দিয়েছেন, আমাদের দিয়ে বলিয়েছেন, আমাদের ইঞ্জিনিয়াররা কন্টিনিউয়াস টাচে থেকেছেন। জল ছাড়তে হবে আমরা বুঝি, আরে ধীরে ধীরে ছাড়ো, সময় নিয়ে ছাড়ো, হুড়হুড় করে 3,50,000 কিউসেক বাঁচবে মানুষ বলুন? আজকে 11টা জেলা এফেক্টেড হয়ে গেছে। আমার তো অনেকগুলো ড্যাম আছে, আমার তো অনেকগুলো ব্যারেজ আছে রাজ্য সরকারের, কই আমরা তো হুড়হুড় করে জল ছেড়ে মানুষের ক্ষতি করিনি। আমরা মেজার্ড ওয়েতে আমার ইঞ্জিনিয়াররা, এই দেখুন সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার বসে আছেন সমর সরকার, মেজার্ড ওয়েতে টুক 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 করে ছেড়েছি, আর এরা দরজা খুলে ছেড়ে দিল 3,50,000। ঠিকই বলেছেন মুখ্যমন্ত্রী, অ্যাবসলিউটলি। আর আমাদের ভুগতে হচ্ছে। আরেকটা কথা মনে রাখবেন সাংবাদিক ভাইরা, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, টোটাল জলটা এমন পার্ট অফ নেপাল, সেই জল পশ্চিমবঙ্গের উপর দিয়ে বইছে। আমরা শুধু জলের ধাক্কাই খাচ্ছি, কেন্দ্রের টাকা পাচ্ছি না। গত 11 বছর কোনো ফ্লাড ম্যানেজমেন্ট প্রোগ্রামের টাকা দিল্লি দেয়নি, দেয়নি, দেয়নি। ফরাক্কা ব্যারেজ উপরে 40 কিলোমিটার, নিচে 80 কিলোমিটার, 120 কিলোমিটার দায়িত্ব ছিল দিল্লির ফরাক্কা ব্যারেজ অথরিটি। টাকা বন্ধ করে দিয়েছে আজকে 10 বছর, দিচ্ছে মাত্র 19 কিলোমিটার তৈরি, তাও টাকা আসে না। আজকে নদীর ভাঙনে ক্ষয়ে যাচ্ছে এমব্যাঙ্কমেন্ট, একটা পয়সা পাইনি আমরা। পশ্চিমবঙ্গের সরকার, মুখ্যমন্ত্রী তো 300% ঠিক কথা বলেছেন, তবে এইভাবে মানুষকে মারা যাবে না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলাকে রক্ষা করবেন, বীরভূমকেও রক্ষা করবেন।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, Amar Khabor Birbhum.
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।